আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নতুন কিছু শেখার জন্য আগ্রহী। আজকের ভিডিওতে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিনয়সূচক বিষয় নিয়ে আলোচনা করব। ইংরেজিতে কীভাবে বিভিন্নভাবে ধন্যবাদ জানানো যায়। অনেক সময় আমরা কাউকে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, কিন্তু কীভাবে বলবো, কোন বাক্যটি ব্যবহার করব তা বুঝতে পারি না। তাই আজ আমি আপনাদের সহজ ও সুন্দর কিছু ইংরেজি বাক্য শিখিয়ে দেব, যা আপনাদের দৈনন্দিন জীবনে কাজে আসবে। শুরু করার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। এতে আমাদের অনুপ্রেরণা বাড়বে আর আমরা আপনাদের জন্য আরও নতুন কন্টেন্ট তৈরি করতে পারবো। তাহলে চলুন শুরু করা যাক। আমরা ধন্যবাদ জানাতে সাধারণত thank you বলে থাকি, কিন্তু পরিস্থিতি অনুযায়ী আরও বিভিন্নভাবে কৃতজ্ঞতা প্রকাশ করা যায়। ধন্যবাদ, thank you. যদি আমরা সংক্ষেপে বলি ধন্যবাদ, তখন thanks. অনেক ধন্যবাদ, thank you lot. আপনাকে অনেক ধন্যবাদ, thank you so much. আমি আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ জানাই, I sincerely thank you. আমি আপনার প্রতি কৃতজ্ঞ, I am grateful to you. অনেক কৃতজ্ঞতা, মেনি thanks. আপনার সহায়তার জন্য আমি কৃতজ্ঞ, I appreciate your help. আমি গভীরভাবে কৃতজ্ঞ, I am deeply grateful. আমার হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ, Thank from the bottom of my heart. আমি নিজেকে খুবই ভাগ্যবান মনে করছি, I feel so blessed. আপনার সহায়তার জন্য ধন্যবাদ, Thanks for your support. আপনার সময় দেওয়ার জন্য ধন্যবাদ, Thanks for your time. সব কিছুর জন্য আপনাকে ধন্যবাদ, Thank you for everything. আমার পাশে থাকার জন্য ধন্যবাদ, Thanks for being there for me. আমি অত্যন্ত কৃতজ্ঞ, I am much obliged. আমি এটি অত্যন্ত প্রশংসা করি, I greatly appreciate it. আমি চিরকৃতজ্ঞ, I am forever grateful. আপনাকে বিনয়ভাবে ধন্যবাদ, Thank you kindly. আপনাকে স্বাগতম, You are welcome. কোনো সমস্যা নেই, No problem. এখন বলুন তো, আপনি কোন ধন্যবাদ জানানোর বাক্যটি সবচেয়ে বেশি ব্যবহার করেন? নিচে কমেন্ট করে জানাবেন। আজ আমরা শিখলাম ইংরেজিতে বিভিন্নভাবে ধন্যবাদ জানানোর উপায়। আশা করি এই বাক্যগুলো আপনার দৈনন্দিন জীবনে খুবই কাজে আসবে। আসসালামু আলাইকুম।